এখন তাড়াতাড়ি মুরগিটা রাখ। চল চল চল, আয় পর আয় পর।
আরে দেশি মুরগি কেউ দেখতেছে না তো, কেউ দেখতেছে না, চুপচাপ লয়ে পলাই।
<laughs>
কি আজকে তো লাল লাল হয়ে গেছি।
বটে তাড়াতাড়ি আয়। <laughs>
কি আজকে তো চিকেন বানায় খামু। এমন মুরগি প্রতিদিন পাইলেই হয়।
লমটে তাড়াতাড়ি মুরগিটা লয় তো পলাই।
কি আজকে অনেক মজা করে খা। আরে আমার মুরগিটা কই গেল?
ওই মুরগি চোর, মুরগিটা কই রাখছস?
আমি চুরি করব কি?
আমি জানি তুই চুরি করছিস আমার মুরগি।
ওই জানছে কেমনি? আমি চুরি করি নাই।
আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ আছে? কেমনে কি? ঠিক আছে দেখা।
দাঁড়া দেখাইতেছি, এই দেখ।
চুপচাপ লয়ে পলাই। ও আমি এমনি এখানে রাখছিলাম, কিন্তু কেন লয়ে গেছে গা?
কেটা লয়ে গেছে কেবটা? এখন কই টানবো? হই কি কস, ওইটাকে আমি জানি ওই আনছে কে রে? এখন ওই আমার মুরগি এনে দিব।
আমি এখন কই পামু? ডিম খেলা দিতে যাও এক জুড়ি মুরগির ডিম। ডিম খেলা দিতে যাও এক জুড়ি মুরগির ডিম।
দাঁড়া আইতাছি।
ডিম খেলা দিতে যাও।
ওই দাঁড়া, সত্যি ডিম দিবা?
হো, এটা পূরণ করতে পারলে ডিমগুলা পাইবা।
চম্পার হাতের 500 ঘুষি থেকে বাঁচতে হইব। ঠিক আছে আমি রাজি।
বুঝিস কিন্তু 500 ঘুষি দিমু, একটা লাগে গেলে তুই হাইরা যাবি।
ঠিক আছে
শুরু করলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11। দিছি বলদ বানায়া। শুরু কর। 500 বার ঘুষি খাইতে খাইতে আমরা সব খাবার খাইলাই। 97 98 99 100। হলো 500 হইতে হইতে তাড়াতাড়ি খা। আমি তাড়াতাড়ি আচারটা মিশাই আচারটা মিশাই মিশাই খামু। এই তো মিশাই লাগি আমি খাই দি। ও কি মজা রে। একটু একটু খা। ঠিক আছে, একটু খা হয়ে গেছে। চল। 499 500।
ইয়ে আমি জিততা গেছি। কিরে এরা কই গেল? ডিমগুলা দিয়ে তো হয়ে গেছে। যাক ভালো হইলো। আরে এগুলা দিয়ে ডিম না, আমার সাথে বাটপারি করছে। আরে আমার সব গাউন খেয়া লাইছে, স্যার মনে করে রে। আরে চোখকে দোস না, একটু হইলে তো বিদায় দিতি।
এ আইছে, তুই দেখে দেখে যেতে পারস না?
তুই রাস্তাত পানি ফেললি কে? তুই তোর গলে মিথ্যা ফালগা।
যেমনে কইতাছে মনে হয় রাস্তাটা ওর বাপের।
তোরে দোষকে। ওই দাঁড়া দাঁড়া, শুন আমার মাথায় একটা বুদ্ধি আছে, চল দেখ গেল তোরে। এই তো রান্তাছে, চল। এখন তাড়াতাড়ি খেলনার ইন্দুরটা পাড়ায় দেই। হে হে, আমাদের সাথে পাঙ্গা হইছে, পলাইছে। এখন তাড়াতাড়ি আয়। হে আমাদের সাথে পাঙ্গা, এখন চুপচাপ সব খাবার খাওয়ালামু। নে ও আসার আগে আগে তাড়াতাড়ি খা। হইছে না কোন দেহাই পাল্লাই সমস্যা আছে।
আজকে অনেক মজা করে খামু।
যাক সকাল সকাল চিকেনের ব্যবস্থা হয়ে গেছে, চল।
এই তো চমেলি দেখতেছে না, চুপচাপ ওর মাংসটা নিয়ে জাম্বুরাটা রাইখা দেই। হয়ে গেছে, চল। <laughs> দিছি বলদ বানায়া, হাইয়া চল। এই তো আচারটা হয়ে গেছে, আচারটা একটু খাই দেই তো। কি মজা রে। ইস, আমি একটু খাই দেই। ও কি মজা, আরেকটা খাই। ওই স্যার, এখনই না চিকেন হয়ে লোক। আচ্ছা ঠিক আছে।
কি আজকে অনেক মজা করে কামু। কি রে, আমার চিকেনটা কই গেল?
নে খা। হে সকাল সকাল বলদ বানায় দিছি। কি রে, এখন খাওয়া হয় নাই?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সিয়াম ভাইয়ের বাড়িতে আজকে কনসার্ট হইব।
তো এমনি চিল্লানির কি আছে, পাগল হয়ে গেছে গা।
সুন্দরী মাইয়া হইব।
তাইলে তো আমার যাইতে হইব, আমি না গেলে কি হইব রে? আমারও যাইতে হইব। তুই থাক, আমি গেলাম। আরে আমার তুই যে দোস্ত কে, আমিও তো যামু। চম্পা আমিও যাই। ধর যাইতে দে না। এ তাড়াতাড়ি খাইলাই, তাহলে আমার যাইতে দিব। আমার খাওয়া হয়ে গেছে, আমি গেলাম।
দাও না, কই যেতে যাস?
কি করতেছ? ছাড়ো ছাড়ো,
একটা মাইয়া পেয়ে শোক আমার দিয়ে হয় না। 1 2 1 2 3 1 2 1 2 3। এটা আইতাছে। ওরে বলদ বানিয়ে ওর চিকেন গুলা নিয়ে নিমু।
কেউ দেখতেছে না তো, চুপচাপ লয়ে লাই।
এই চিকেনটা কই আনছিস রে?
দে আমার চিকেন, সরেন দে।
আমাদের সাথে পাঙ্গা। চল।
দে, ফ্রিতে রিডিম কোড পাই গেছি গা।
রিডিম কোডটা বাইর করতেছি।
আমার পিছনে কেডা?
আরে কত ময়লা পড়ে গেছে রে।
মনে হইতাছে আমার চিকেনের পিছে পড়ে গেছে, আমি পলাই। দে দৌড়, এই তাইসা পড়ছি, আইতাছে না তো, চুপচাপ লাগাই লাই। হে হে, এই তো হয়ে গেছে।
কিরে মদন, একলা একলা খাবি?
তো করে আমি দিতে পারবো না।
আরে মন করিস কি, আমরা কি বেশি খামু? আমরা তো একটুই খামু, শুধু এক পিস।
আচ্ছা ঠিক আছে ল।
শুন, আমরা নিজেদের বাড়ি নিয়ে আইছি। নিবি, তাড়াতাড়ি খা।
নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মোবাইলে চার্জ কত পারসেন্ট কমেন্টে বলে দাও। আমরা দুই বন্ধু সারা জীবন একসাথে থাকবো। ডিম ওই সর সর, দে দে দে, আমারে দে। তোরে দিমুকে, এগুলা আমি আগে লইছি না। এগুলা দিয়ে কি করবি তুই? রাইন দেখামু, দিয়ে দে কইতাছি। খাইলামু দুরা, তোরেও খাইলামু। ওর সাথে তো পারবো না। আচ্ছা তুই এই নে, এগুলা আমার। দেখছো একটু আগে আমরা কইতাছিলাম আমরা দুই বন্ধু কখনো আলাদা হবো না, কিন্তু দেখ আমরা কয়েকটা ডিমের লেগে আবার ঝগড়া লেগে পড়ছি। এটাই হলো আমাদের বন্ধুত্ব। চল একসাথে রাইন দেখাই। আচ্ছা চল। কিন্তু মোটু, তুই আমার সাথে দুই নাম্বারই করছিস, এখানে ডিমগুলো আমার ছিল, ডিম তো তোর দিয়ে দিছি। আরে এইগুলো তো আমার। এই চল এখন। যাবো না, আইসে যাইতাম না, চল আমার সাথে। না যাবো না তোর সাথে, খা তুই তোর ডিম। আরে এই ডিমটা তো আমি পাইছি, তাহলে ওর কেমনে হয়? এই ডিমগুলো তো আমার। এ মোটু, চমেলি, এই দেখ তোর জন্য কি নিয়ে আইছি।
ঠিক আছে, ধন্যবাদ।
দে এখন টাকা দে।
দিতাছি। আরে আমার কাছে তো টাকা নাই। বুদ্ধি পাইছি, তুই একটা কাজ কর, টাকার বদলে এই ব্র্যান্ডের জিনিসটা নিয়ে যা, আমি কালকে কিনে আনছি, এই নে।
আরে সালা ঠিকই আছে, এটা একটা কিনা ভাবতাছিলাম, এটার দাম তো বেশি, এখন তোরে কত দিতে হইব?
50 টাকা দে।
50 টাকা না 30 টাকা? দাঁড়া তোরে দিতাছি এখন এই। আরে আমার কাছে দিই নাই, <laughs> আমার কাছে টাকা নাই। তুই একটা কাজ কর, আমার নতুন জুতাগুলো রাইখা দে, আমি 200 টাকা দিয়ে কিনে আনছি, এই নে।
কিছু নিতেই না, তোর টাকাগুলোর বদলে আমার এনে চিকেন খাইলা।
<laughs> আচ্ছা ঠিক আছে, এখনই খাইতেছি। <laughs> নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মোবাইলে চার্জ কত পারছেন কমেন্টে বলে দাও। আরে সুন্দরী মাইয়া পড়ে দিব, চল। দাঁড়া, এই সুন্দরী শুধু আমার, তোরা দাঁড়া আমি যাইতাছি, চল। আহ কি মধুর গান রে।
কি হইছে তোমার? ওই কথা বলো, কি হইছে তোমার? কথা বলো। এর আবার কি হলো রে?
তাড়াতাড়ি মুখে মুখ লাগায় ফু দেও। যেতে আরেকটু আরেকটু। আরে
ভালো হয়ে গেছে।
দূর হালার বলা কামটা করলো কি? তোমরা সাথে যেহেতু দেখা হয়ে গেছে, তাহলে চলো আমার বাড়িতে, তোমার আজকে ট্রিট দিমু।
না থাক, লাগবো না।
আরে দাঁড়াও দাঁড়াও, এমন করতেছো কে? একটু সামনে আমার বাড়ি আসো আমার সাথে। আরে আসো আসো, আসো আসো আমার সাথে আসো, একটু সামনে আমার বাড়ি আহো।
আরে যাবো না। আরে স্যার,
এই তো চলে আইছি, এখানে দাঁড়াও। নেও নেও, এখানে বসো। এ তুমি এটাই বসো, দাঁড়াও আমরা খাবার নিয়ে আইতাছি। আয় আয়, এই তো ধরে লাইছি, সুন্দরী একটা মাছ ধরে লাইছি।
ওই যান।
তুই এখানে কে?
আমিও তোমার সাথে মাছ ধরাম।
তোর মাছ ধরা লাগতো না, আমি ধরতেছি, তুই বাড়িতে যা।
ঠিক আছে।
সুন্দরী তুমি কিছু মনে করে না, এটা একটা পাগল।
ঠিক আছে।
মদন ঠিক আছে। চাউমিন খাইবা?
হো কামু।
মদনা যাইতাছি।
সবসময় মনে আমার সাথে এমন করে।
আচ্ছা দাঁড়াও আমি আইতাছি।
দূর, কিনার ভাল লাগে না। আজকে তো এই সিঁড়ির খবর আছে। ওই তুই নাকি নাইছস মাছ ধরি? তোর কেডা কইছে ধরতে? কেডা কইছে মানে? সাবধান হয়ে যা, মোটে শুধু আমার। সর, মোটের দিকে তাকাইলে চোখ তুলে লামু। কথাগুলো মনে থাকে যাতে।
হে আইসা পড়ছি। আরে মোটকি ডেনাইছিল কে? ওই কি কইছে তোমারে?
কিছু না।
আচ্ছা ঠিক আছে, নেও বসো এখানে। আরে এই দেখো তোমার জন্য চাউমিন নিয়ে আইছি, এগুলো এখন মজা করে খাও। এই নাও আমাদের স্পেশাল আচার দাও, তোমারে দিতেছি, তুমি আচার মিশায় মিশায় খাও, অনেক ভালো লাগবো। দাঁড়াও আমি মিশায় দিতেছি। এই তো মিশায় লাইছি, এখন খাও।
দিও। ও কি মজা রে।
কি আজকে জানি পয়টা যাই। আরে এখানে তো অনেক রোদ, তুমি দাঁড়াও তোমার জন্য ছাতা নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
ওই তুই আমার জায়গায় কি করস?
তোর কি নাম লে এখানে?
ও আমার নাম লেহা, এই জায়গাটা শুধু আমার। চুপচাপ এখান থেকে জায়গা, নাহলে কিন্তু তোর লয়ে খেতে যামু।
আচ্ছা যাইতাছি গা।
এগুলো রেখে যা।
আচ্ছা যাইতাছি। আরেকবার এলে হাত ভেঙে দিমু।
কি তাড়াতাড়ি যাই। এই সুন্দরী কি হইছে? মনে মোটু কিছু করছে রে, চল। ওই মোটি, তুই আমার সুন্দরী রেখে দেয় দিছস কে?
আমি কেন কেঁদে দিমু? তুই ওর সাথে কথা কো। ওই ওরে কেঁদাইছে, ওর জায়গায় বইয়া ছিল, একটা চোর মারছে।
কি করছে?
একটা চোর মারছে, এখানে আমি কি করব?
সুন্দরী চোর মারছে, এটা তো বিশ্বাস করা যায় না। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও। রাজু,
তুই আবার রাজুরে নিতে আইছস?
আইছি তো কি করবি?
তোর আরেকবার পায়া লই।
চম্পা, এই গরমের মধ্যে এমনি চিল্লাইতেছো কে?
এমনি চিল্লাইতাছি, তুই এনে কি করস?
তোমার চিল্লানি শুনা তোমার কাছে আইছি আর কি।
আচ্ছা, একটা কথা কো, তুই পাখাটা কই থেকে আনছস?
এটা আমি বানাইছি।
বাটপারি করস আমার সাথে?
আমি আর অনেক কিছু বানাইতে পারি।
তাহলে বানায় দেখা। তুমি এই বয়সে এতটা কেমনে খেলো? এটা ট্যালেন্ট, ট্যালেন্ট।
নিজে খেলবো আর আমারে দিয়ে সব কাজ করাইবো। একবার সুযোগ পাই পরে দেখাইতাছি। এখন বাবুর লাগে স্পেশাল ডিমের রেসিপি বানাইতে হইব। তো আমি বানাইতে বানাইতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর এই রেসিপিটা যে যে খাইতে চাও তারা তারা কমেন্টে এ লিখে দাও। এই তো হয়ে গেছে, এখন বাবুরে খাওয়াই দেই। এই নে, আমারে দিতাছস।
তুমি খাও।
খাইছি। এই নে তুই।